আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রায় এক বছর হয়ে গেল আমি এই চ্যানেলে নতুন কোনো ভিডিও দিতে পারিনি। ব্যক্তিগত কিছু সমস্যার কারণে নিয়মিত ভিডিও আপলোড করা সম্ভব হয়নি। আলহামদুলিল্লাহ, আজ থেকে আমি আবার নিয়মিতভাবে আপনাদের জন্য নবীজিদের বিভিন্ন কাহিনী, গল্প নিয়ে ভিডিও আপলোড শুরু করতে যাচ্ছি। এই চ্যানেলে আমরা একে একে সেই সব গুরুত্বপূর্ণ নবীজিদের কাহিনী শুনব। আপনারা যদি এই চ্যানেলের সাথে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যেন সবাই নবীজির জীবনের আলোকে নিজেদের জীবন সাজাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তার হিদায়াত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।